আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে আমি যে মেশিনগুলোর সাথে পরিচিত করে দেব সেটা হচ্ছে, সামনেতে কিন্তু সরিষা ভাঙানোর সিজন আছে। তো আপনারা যারা সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, বিশেষ করে তরুণ উদ্যোক্তা ভাইয়েরা যারা আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি বিশেষভাবে। আপনারা যারা সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান, এরকম অটোমেটিক অর্থাৎ অটো কনভেয়ার সিস্টেম সরিষা ভাঙানো মেশিন যারা তৈরি করে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। আমি ওয়ার্কশপের ইঞ্জিনিয়ারিংয়ের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলাবো যে কোন মেশিনের কি ক্যাপাসিটি, কি কি সুবিধা আছে এগুলা মেশিনের, তো সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো ইনি হচ্ছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহাগ। তো আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা আর কি সুবিধা এবং কত হর্সের মোটর লাগবে এবং কি বিদ্যুৎ লাইন দিয়ে চলবে, থ্রি ফেস না ওয়ান ফেস, সেটা আমি শুনবো আর কি। আচ্ছা ভাই, এই এই মেশিনটা যে আপনারা তৈরি করতেছেন এবং দর্শকরা স্ক্রিনে দেখতে পাচ্ছে, এই মেশিনটা ঘন্টায় কত কেজি সরিষা প্রোডাকশন করতে পারবে এবং এই মেশিনের সুবিধা কি কি?
এই মেশিনটা হচ্ছে ওয়ান ফেজ লাইনে মোটরটা চলবে।
জোরে।
তো এটা আপনার ঘন্টায় ক্যাপাসিটি করা আছে আমাদের পঁচিশ কেজি, পঁচিশ কেজি ঘন্টায় সরিষা আপনার এই মেশিনে ভাঙতে পারবেন। এবং ওয়ান ফেজ লাইন পাঁচ ঘোড়া মানে পাঁচ হর্সের মোটর দিয়ে এই মেশিনটা চলবে। দুইশো বিশ ভোল্টের যে বাসাবাড়ির লাইনগুলো আছে আপনাদের সাধারণত দোকানের যে লাইন আছে, এই লাইনটা দিয়ে এই মেশিনটা চলবে। এবং ঘন্টায় চল্লিশ কেজিও এই মেশিনে করা সম্ভব, যদি আপনার ফোর ফোরটি লাইন থাকে দশ ঘোড়া, সেটা তো পারবেন এবং ওয়ান ফেসও পারবেন। আর আমাদের ফোর ফোরটি বড় মেশিন আছে, এটা ঘন্টায় সত্তর কেজি, এটা ঘন্টায় সত্তর কেজি সরিষা ভাঙতে পারবে এটাতে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা ষাট কেজি।
তো আপনারা সামনে সরিষা ভাঙানোর সিজন আছে, তো আপনারা যদি কেউ এই ধরনের অটোমেটিক কনভেয়ার সিস্টেম সরিষা ভাঙানো মেশিন ক্রয় করতে চান, আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর।
আমাদের যে বড় ছোট যে